আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে ফেসবুক পেজের ইউজার নেম কিভাবে সেট আপ করতে হয়। সো আপনি ফেসবুক পেজের ইউজার নেম কীভাবে সেট আপ করবেন আজকের ভিডিওতে দেখাবো আমরা। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আমরা ফার্স্টে ফেসবুকের আইকনে আসবো। আইকন থেকে এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ফেসবুকের পেজটা দেখতেছেন। অবশ্যই যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন আমাদের পেজটা ভিজিট করে আমাদের পেজটাও সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, লাইক করে রাখবেন। এখান থেকে দেখতে পারতেছি আমাদের your link, এখান থেকে your link অপশানে দেখতে পারতেছেন আমাদের এখান থেকে কোনো নাম টাম নাই। সো আমরা এখান থেকে কাস্টমাইজ করতে হবে। আমাদের এখান থেকে ফেসবুক পেজের নামটা সেট আপ করে এখান থেকে আমাদের লিঙ্কের সাথে সেট আপ করবো। সো তার জন্য আমরা কি করব, ফার্স্টে আমরা ক্রোম ব্রাউজারে চলে আসবো। সো এর আগের ভিডিওতে আমরা দেখাইছি যে কীভাবে ফেসবুক অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে কি করতে হয়, সব কিছু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। সো এখান থেকে আমাদের ভিডিওটা শুরু করতে হবে যে আমরা প্রোফাইলের কীভাবে সেট আপ করবো। এখান থেকে প্রোফাইল আইকনে আসার পর এখান থেকে পিকটা সেট আপ করবেন, দেওয়ার পর সেভ অপশানে ক্লিক ক্লিক করলে আপনার পিকটা সেট আপ হয়ে যাবে। এখান থেকে কভার ফটো আপনারা কাস্টমাইজ করে নেবেন, তারপর এখান থেকে সিলেক্ট করে নেবেন। সো এখান থেকে আমরা কি করব, ফেসবুক পেজের ইউজার নেমটা সেট আপ করবো। তার জন্য আমাদের চলে আসতে হবে ফেসবুকে। ফেসবুকে আসার পর এখান থেকে আমরা কি করব, আমাদের লগ ইন করতে হবে। সো ফেসবুক পেজটা আমাদের লগ ইন করতে হবে। তার জন্য এখান থেকে আমরা কি করব, ফার্স্টে চলে আসবো ফেসবুকে। এখান থেকে মেটা সুইট, আমরা এখান থেকে ফার্স্টে মেটা সুইট লিখে সার্চ করব অথবা লগ ইন করে নেব। এখান থেকে এখান থেকে লগ ইন করে নিতে পারবেন, অবশ্যই লগ ইন হয়ে যাবে। তারপর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে আমরা প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আমাদের এখান থেকে ফেসবুকের সেটিংয়ে চলে আসবো। আমরা এখান থেকে আমাদের পেজের সব কিছু দেখতে পারবো, এখান থেকে পেজের নেম টেম সব কিছু দেখতে পারবো। তারপরে এখান থেকে আমরা কি করব, যে কাজটি করতে হবে হইবে আমাদের ফার্স্টে আমরা এখান থেকে থ্রি ডট মেনু দেখতে পারতেছেন, এখান থেকে বড় করে দেখাইতে হবে আপনাদের। এখান থেকে আমাদের প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনে আপনারা ফার্স্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে সব কিছু শো করবে। সো এখান থেকে আমরা কি করব, সেটিং অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দুইটা সেটিং দেখবে পারবেন, আমরা সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে সেট আপ করতে হবে, আমাদের খুঁজে বের করতে হবে Facebook page set up. So এখান থেকে স্ক্রল ডাউন করতে করতে আসবেন ফেসবুক পেজ সেট আপ। এখানে আসার পর এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ফেসবুক পেজের নেম থাকবে, আমাদের এখান থেকে সব কিছু দেখতে পারতেছেন। সো আমরা এখান থেকে কী করব, ফেসবুক নাম এখানে ক্লিক করব। এখান থেকে নামে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে আমাদের এখান থেকে ফেসবুকের নাম দেওয়া আছে, পেজের নামটা দেওয়া আছে। এখান থেকে ইউজার নেম সেট আপ করতে হবে। সো আমাদের এখান থেকে কোনো ইউজার নেম নেই এখানে বলা হয়েছে। সো আমাদের এখান থেকে ইউজার নেমটা সেট আপ করতে হবে। এখান থেকে আমরা ইউজার নেমটা সেট আপ করবো J S Bangla এখান থেকে দেখবেন আপনার নামটা কি অ্যাভেলেবল আছে কিনা। এখান থেকে সব টিক মার্ক করতে হবে যদি অ্যাভেলেবল থাকে। জেস বাং বি এ এন জি, এখান থেকে দেখতে পারতেছেন এই নামটা আমাদের আগে সেট আপ করা হয়েছে টিপস। দেখেন এখানে কোর্স চলে আসছে, এখান থেকে আমাদের নামটা দেওয়া আছে। সো এখান থেকে আমরা কি করব, দুইটা সংখ্যা বসায় দেব ছাব্বিশ। তারপরে এখান থেকে কি করতে হবে, সেভ করুন, পরবর্তীগুলো সেভ করুন। এখান থেকে যদি আমরা সেভ করে ফেলি দেখতে পারবেন আমাদের এখান থেকে ফেসবুক পেজের নামটা সেভ হয়ে যাবে। এখন থেকে দেখতে পারবেন ফেসবুক সেট আপে চলে আসবেন আপনারা, পেজ সেট আপ। এখান থেকে আপনারা আবার প্রোফাইল আইকনে চলে আসবেন। এখানে আসার পর এখান থেকে আমাদের দেখতে পারতেছেন W W dot Facebook dot com J S Bangla tips ছাব্বিশ, এখান থেকে আমাদের ইউজার নেমটা সেট আপ হয়ে গেছে। সো এভাবে আপনারা আপনার ফেসবুক পেজের name user name set up করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিও থেকে যদি কোনো উপকৃত হয়ে থাকতে পারেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তী ক্লাসটা হবে আমাদের ফেসবুকে কিভাবে আমরা থাম্বনেল সহ পোস্ট করব, আরও ইত্যাদি ভিডিও নিয়ে আমরা বিজ্ঞাপন দিব, সব কিছু করবো ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।